আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমরা স্মরণ করছি উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা শহীদ হয়েছেন, যারা এদেশের জন্য প্রাণ দিয়েছেন, সকল শহীদদের কবরকে আল্লাহ জান্নাতের বাগিচা বানিয়ে দাও। যাদের কারণে আমরা স্বাধীন দেশ পেয়েছি, স্বাধীন পতাকা পেয়েছি এবং স্বাধীনতা পেয়েছি, তাদের সকলের স্মরণে আমরা সবার জন্য আমরা দোয়া করছি, আল্লাহ সবাইকে শহীদ হিসাবে কবুল করো। সে সকল শহীদদের স্মরণে তাদের রুহের মাগফিরাত কামনা করে ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ হতে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত Specialized Medical Care হাসপাতাল মাতুয়াইল শাখায় ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। উক্ত মেডিকেল ক্যাম্পের যে সকল ডক্টরগণ ফ্রি সেবা দিবেন, গাইনি, মেডিসিন, ডায়াবেটিক্স, হৃদরোগ, শিশুরোগ বিভাগ ডক্টরগণ ফ্রি সেবা দিবেন। সাথে থাকবে ফ্রি ডায়াবেটিস পরীক্ষা, ওজন মাপা ও প্রেশার চেক ফ্রি থাকবে। সাথে পরীক্ষা নিরীক্ষা থাকবে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট ইনশাআল্লাহ। এছাড়াও দুই হাজার পাঁচশো টাকায় সুন্নতে খাতনা করানো হবে পরীক্ষা নিরীক্ষা ও মেডিসিন ছাড়া। এছাড়াও রক্তের গ্রুপ পরীক্ষা মাত্র পঞ্চাশ টাকা এবং কোরআনে হাফেজ এবং মাদ্রাসা ছাত্রদের জন্য ব্লাড গ্রুপ সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ এই সকল ফ্রি সেবা আমরা আমাদের শহীদদের জন্য উৎসর্গ করলাম। আমরা Specialized Medical Care হাসপাতাল সকল এই ফ্রি সেবা সোয়াব আমরা এই শহীদদেরকে উৎসর্গ করছি। আল্লাহ শহীদদেরকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও তাদের কবরকে, তাদেরকে আল্লাহ তুমি তোমার জান্নাতের সুউচ্চ স্থান দান করিও। সর্বশেষ সবাইকে আমাদের Specialized Medical Care হাসপাতাল মাতুয়াইলের পক্ষ থেকে সালাম ও অভিনন্দন জানিয়ে শেষ করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা আমাদের এই নিউজটা শুনেছেন, অন্যকে শোনার জন্য একটু শেয়ার এবং কমেন্টস করে যাবেন ইনশাআল্লাহ।